সিপিএম মানেই তো মহিলাদের তুলে নিয়ে ধর্ষণ করবে, সিপিএম মানেই তো পুকুরে বিষ দিয়ে দেবে, সিপিএম মানেই তো পরপর ধানকে পুড়িয়ে দেওয়া, এই তো সিপিএম। সিপিএম মানেই তো 17ই মার্চ 2007 নন্দীগ্রাম, সেই নন্দীগ্রামে সন্ধ্যে 6টা থেকে সকাল 6টা 50 জন মহিলাকে ধর্ষণ করেছিল সিপিএম। সিপিএম মানেই তো গণহত্যা, হলদি নদীর জল লাল করে দিয়েছিল, গড়বেতায় গণহত্যা, সব জায়গায় গণহত্যা সিপিএম মানে। সিপিএম মানে ভোট লুট, সিপিএম মানে গণতন্ত্র অধিকার নষ্ট করা, সিপিএম মানে লোডশেডিং, সিপিএম মানে কাঁচা রাস্তা, সিপিএম মানে জোনাল পার্টি অফিসের সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকো একটা সার্টিফিকেট নেওয়ার জন্য। এই তো সিপিএম। এই সিপিএমকে আবার ভোট, সিপিএমকে তো দূর দূর করে তাড়িয়ে দিয়েছে বাংলার মানুষ, ওকে দূরেই রাখতে হবে। এরাই খুন, লুট, সন্ত্রাস। আর এমন একটা ভাব করছে সিপিএম এর প্রার্থী যেন ওর মতো শিক্ষিত বোধহয় আর কেউ হয়নি, জেএনইউ থেকে বোধহয় আর কেউ পাস করে আসেন, ওই একমাত্র জেএনইউ থেকে পাস করে। ভাবুন তো, সঙ্গে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পর উনি হচ্ছেন শিক্ষিত। ভাবভঙ্গি এমন, দুখানা পকেটে একটা ডিগ্রি রেখেছে, কোনো কাজের নয়। 9 বছর লাগছে, 9 বছর থিসিস সাবমিট করতে, Phd থিসিস সাবমিট করতে। সুবীর আছে নাকি না চলে গেছে? এই সুবীর মুখার্জি, ও তো 4.5 বছরের থিসিস সাবমিট করে ডক্টরেট হয়েছে, অনেকেই ডক্টরেট হয়েছে। গ্রামে গঞ্জে 4 বছর 4.5 বছর সব ছেলেমেয়েরা আমাদের থিসিস সাবমিট করে ডক্টরেট হয়। ও 9 বছর ধরে এখনো Phd করতে পারে না। প্রত্যেক বছরই বলে আসছে বছর হবে, প্রত্যেক বছরই বলে আসছে বছর হবে। আমরা দুর্গাপুজোর বিসর্জনে যেমন বলি না, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে, ও বলে আসছে বছর হবে, আসছে বছর হবে, আসছে বছর হবে। আমেরিকার একটা ম্যাগাজিনে লিখেছে, মা দুর্গা হচ্ছে রেসিজমের প্রতীক, মানে বর্ণবিদ্বেষ। মা দুর্গা ফর্সা সুন্দরী ছিল আর মহিষাসুর কালো ছিল বলে তাই জন্য মা দুর্গা বধ করছে। ভাবুন কি মাইন্ড, ভাবুন না। দুর্গাপুজো হয় না ডানকুনিতে? আপনারা যান না সব দুর্গাপুজো অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দিতে যান কি? যে কি প্রার্থনা করেন মায়ের কাছে, আমার পরিবার যেন সুখে থাকে। বিজয়া দশমীতে যান না মাকে বিসর্জনের আগে সিঁদুর দেওয়ার জন্য? বিশ্বাস তো তাই, যেন আমার সিঁদুরটা সারা বছর থাকে, আমার বাড়ির মেয়ে বউ তাদের সিঁদুরটা যেন সারা বছর ঠিক করে থাকে, এই বিশ্বাসেই যান। আমি তো পুজো করি, আমি বিশ্বাস করি, আমি তো এতটাই বিশ্বাস করি যে আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি শুধু তার মায়ের কৃপার জন্য এই জায়গায় দাঁড়িয়ে আছি, না দাঁড়াতে পারতাম না। ভাবুন তো, কোটি কোটি বাঙালি, কোটি কোটি বাঙালি তাদের ইমোশন, তাদের সেন্টিমেন্টকে নষ্ট করছে এই দীপ্সিতা ধর। ভাবুন আপনি, এ তো কোনোদিন নির্বাচিত হয়ে সরকারের দুর্গা পুজোটাই তুলে দেবে পশ্চিম বাংলাতে।
এ আজ ভোট চাইতে এসছে। আর সব জায়গায় ব্যক্তিগত অ্যাটাক করছে, আমায় করুক। ও জানে ও নিজে হারবে, জামানত বাজেয়াপ্ত হবে, টিআরপি বাড়ানোর জন্য ব্যক্তিগত অ্যাটাক করছে। কি পারফরমেন্স, কি পারফরমেন্স! আপনাদের দুজন দাঁড়িয়ে কি পরিচয়, পারফরমেন্স কি, কি কাজ করেছে? বিদেশের ডিগ্রি শুধু পকেটে আছে, কি কাজটা করেছেন? অমন ডিগ্রির দাম কি আছে যদি কাজই না করতে পারেন, মানুষের কাজে যদি না আসে? আমি করেছি, আমি 43 বছর ধরে আমি করেছি। আমি বাংলার মানুষের জন্য কাজ করেছি, খেটেছি। আমি আদালতে করেছি, বাংলার বাইরে মানুষ রাজনীতির ময়দানে আমি করেছি। আমি বিকেলি পাসওয়ান করেছি, আমি ছোট আমারিয়া করেছি, আমি রিয়ালুর রহমান করেছি, আমি সোনাম তাপসী করেছি, আমি সিঙ্গুর করেছি, আমি মানুষের অধিকারের জন্য লড়াই করেছি, আমি প্রতিষ্ঠিত করেছি। 36,000 লোকের, 26,000 লোকের যে চাকরি করেছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আমি চাকরি ফেরত করে দিয়েছি। 34,000 50,000 লোকের চাকরি খেয়েছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আমি চাকরি পাইয়ে দিয়েছি। আমি performer, I am performer, I am performer. তুমি কি পারফর্ম করেছো? ওইবার সরকার করে গেল, হাজার হাজার কোটি টাকা খরচা করলো, 30 থেকে 40 বার নরেন্দ্র মোদী। কি বলেছিল মঞ্চ থেকে? ইসকা বাদ 200 পার বলেছিল না? ইসকা বাদ 200 পার। খেলা শুরু, খেলা তো সুকীর্তিত খেলা, সুকীর্তিতে চুল হলো 200। কথা হলো 70, 200 থেকে যদি 70 হয়, এবার বলে 400, তাহলে 400 কত হবে? 140। কি ভালো রে অঙ্কে তুই, দারুণ ছেলে। আরে ডাক্তার বলেছে একদম। এই ওকে একটা মিষ্টি খাইয়ে দিও। 140, ঠিক আছে না? মোহনবাগান ইস্ট বেঙ্গল মহারাষ্ট্রের খেলা দেখেছিস না দেখিস? দেখেছিস? যখন একটা টিম যখন হারছে তখন কোচ নেমে গেল, কোচ নেমে যে প্লেয়ার বলে তোর মতো প্লেয়ার হয় না, তুই দারুণ প্লেয়ার, স্ট্রেট খেলবি একদম যেটা গোল দিবি, তুই ভারতবর্ষের শ্রেষ্ঠ প্লেয়ার। গোলকিপার দুটো গোল খেয়ে গেছে, তাকেও গ্যাস খাচ্ছে, এই তোর মতো গোলকিপার হয়। একে বলে কি জানেন তো? Vocal tonic. ও জানে ওর প্লেয়াররা হারছে, এখন ভোকাল টনিক দিতে 400 নেমে গেছে, 210ও পেরোবে না। আজকেই তো কাগজ আছে মাগেশ্বররা, ওদের প্রিয় লোক সিবিআই ডিরেক্টর ছিল, সেও তো বলে 220 পাল্টাবে না, পেরোবে না। নির্মলা সীতারামনের হাজবেন্ড কি বলেছে? ভারতীয় জনতা পার্টি হচ্ছে ভারতবর্ষের শ্রেষ্ঠ করাপ্টেড দল। আর আমি বলছি সেই করাপ্টেড দলের নেতাকে, তার নেতার নাম হচ্ছে নরেন্দ্র মোদী।
তো নির্মলা সীতারামনের হাজব্যান্ডও তো বলছে 220 পেরোবে না, সবাই জানে 220 পেরোবে না, ও আর সরকারে আসছে না। আগামী দিনে সরকারের নির্ণায়ক যে মেন রোল কি হবে, সরকার কি হবে, এই নির্ণয় করার জন্য মেন রোল যাদের থাকবে তার মধ্যে অন্যতম নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন অ্যারেস্ট। আজকে অরবিন্দ কেজরিওয়ালকে সুপ্রিম কোর্ট বেল দিয়েছে। কেন দিয়েছে? বলেছে নির্বাচনী প্রচার করতে দিতে হবে। কেন নির্বাচনের আগে অ্যারেস্ট করেছে? অ্যারেস্ট ঠিক না। আজকে দেখুন না, যেই লকেট হারবে বেরোচ্ছে ইনকাম ট্যাক্স রেড করিয়ে দিচ্ছে। হুগলিতে আজকে ইনকাম ট্যাক্স রেড করিয়ে ও লকেট হারবে বলে। এদের ইডি সিবিআই ইনকাম ট্যাক্স না হলে আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো করাপ্টেড জজ না হলে ওরা বিজেপির নেতা নেত্রী হতে পারে না। লকেট তো যা ইচ্ছা তাই বলে গেছে। গরম কমেছে কিন্তু মাথা ঠান্ডা হয়নি, মাথার তারপর বোধহয় কেটে গেছে ওর। যা পাচ্ছে তাই বলে যাচ্ছে। বিজেপির নেতা হতে গেলে কি চাই জানেন তো? বিজেপির নেতা হতে গেলে নরেন্দ্র মোদীর মুখ চাই, অমিত শাহের বডি চাই, সঙ্গে ইডি চাই, পাশে সিবিআই চাই, তার পাশে করাপ্টেড অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো জজ চাই, তবে হবে এই বিজেপি নেতা, নাহলে নেতা হওয়ার ক্ষমতা নেই। ভাবুন আপনি, কোনো প্রতিবাদ করা চলবে না। সন্দেশখালী নিয়ে তো অনেক বলা গেছিল, আর সন্দেশখালী প্লট তো পরিষ্কার পরিষ্কার তো। তাহলে মিথ্যে অভিযোগ করলো, 2000 করে টাকা মহিলাদের দিয়ে তাদের নামে সাদা কাগজে সই করিয়ে তাদের নামে কমপ্লেন করে দিল, রেপ কেস করে দিল। ভাবুন দেখি আপনি। আর নরেন্দ্র মোদীর কাছে তাহলে আজকে কি দাঁড়াবো? পশ্চিমবাংলার গ্রামের মা মহিলা, তার ইজ্জতের দাম, সম্ভ্রমের দাম মাত্র 2000 টাকা। ছি নরেন্দ্র মোদী, ছি। শুধু ফোন রেখাকে, রেখাজি রেখাজি রেখাজি, বাবা কি ফোন! সেই সিলসিলাই এমন ছিল না, অমিতাভ বচ্চনের রেখার প্রতি টান। এবারে 2024-এর জন্য দেখছি নির্বাচনে না রেখাজি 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 করছে নরেন্দ্র মোদী। ভাবুন দেখি কেন বলেন না, খাওয়া হয় নাই কেন? ডানকুনিতে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে? বলে না উল্টা করে ঝুলা দেখে চিন্তা করবে না বলছি। 4 জুন সন্ধ্যাবেলায় দেখবেন ভারতবর্ষের মানুষ আপনাকে উল্টো করে ঝুলিয়ে দিচ্ছে, সরু পাটা পায়ের ওপর দিকে ঝুলছে, মোটা পেটটার ভুঁড়িটা আর মাথাটা আপনার নিচের দিকে ঝুলছে। আপনার চিন্তা করার কোনো দরকার।
ভারতবর্ষের শ্রেষ্ঠ অভিনেতার নাম কি? কেউ বলবে অমিতাভ বচ্চন, কেউ বলবে শাহরুখ খান, কেউ বলবে সালমান খান, আমি বলি নরেন্দ্র মোদী। এর মতো ভারতবর্ষের শ্রেষ্ঠ অভিনেতা। ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে 2 নম্বর বোতাম টিপে আবার আপনারা আমাকে নির্বাচিত করুন, এই আবেদন নিয়ে আমি আপনাদের কাছে এসেছি। গত তিনবার আপনারা আমাকে নির্বাচিত করেছেন, আমি হাত জোর করে করজোরে আপনাদের কাছে আমার কৃতজ্ঞতা প্রকাশ করি। গত তিনবার আপনারা জয়ী করেছেন 2009 থেকে 2024, 15 বছর ধরে ভারতবর্ষের পার্লামেন্টে তর্ক বিতর্ক, অন্যান্য ডিবেট থেকে আরম্ভ করে বাংলার মানুষের অধিকারের কথা, শ্রীরামপুরের মানুষের অধিকারের কথা, ভারতের মানুষের অধিকারের কথা বলে আজ আমি ভারতবর্ষের জাতীয় রাজনীতিতে পরিচিত মুখ হতে পেরেছি। আর